নমস্কার।
নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি রান্না করছি লাউ শাক খয়রা মাছ। খয়রা মাছ দিয়ে লাউ শাক দিয়ে আলু দিয়ে আমি পাতলা ঝোল করছি। এর মধ্যে আমি কটা বড়ি দেব, কুমড়োর বড়ি মানে ডালের বড়ি, আর কটা রসুন কাঁচা লঙ্কা। কোনো মশলা যাবে না, এই মশলাতেই আমি এটা রান্না করব। দেখুন কিভাবে রান্না করি। দেখুন মাতবরের জন্য আমার কিছু করতে গেলে মাতবরকে নিয়েই করতে হয়। এই আমরা মাছের মধ্যে দিয়ে দিলাম অল্প নুন, দাও রাখো, এই দিলাম
ওর মধ্যে লঙ্কা আছে,
একটু হলুদ।
এর মধ্যে লঙ্কা।
এবার আমি এটা এরকম ঝাঁকা দিয়েই মেখে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল মাছ ভাজার জন্য। আমি সর্ষের তেলেই রান্নাটা করব। আমি এবার মাছটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি সব মাছগুলো এইভাবে ভেজে তুলে নিচ্ছি। আমি এই যে বড়ি দিচ্ছি, বড়িটা আমি একটু ভেজে নিচ্ছি। হয়ে গেছে, আমি বড়িটা নামিয়ে নিচ্ছি। আমি আলুটা দিয়ে দিলাম। আমি আলুর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে আমি একটু লাল লাল করে আলুটা ভেজে নিচ্ছি। আমি হলুদটা একটু পরে দেবো, আলুটা একটু ঢেকে দিচ্ছি। আমি ঢাকনাটা খুলে আলুটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। দিচ্ছি জল। আমি এবার লাউ শাকটা দিয়ে দিচ্ছি। লাউ শাক সব কিছু আমি কেটেই রেখেছিলাম আগে। দিয়ে দিচ্ছি আর একটু হলুদ। আলু ভাজার সময় দিয়েছিলাম, আর এখন আর একটু দিয়ে দিলাম। এইবার আমি দিয়ে দিচ্ছি মাছগুলো।
আমি দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা গোটা। একটু পরে তুলে এটা একটু বেটে দেব, কারণ দাদা ছোট, এতগুলো লঙ্কা দিলে দাদা খেতে পারবে না। এবার আমি দিয়ে দিচ্ছি বড়িগুলো। আমি এবার স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। আমি এবার একটু ফোড়ন দিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। আর তেল গরম হয়ে গেছে, আমি রসুনটা থেতো করে রেখেছি, রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা আমার লালচে লালচে হয়ে গেছে। দেখুন তেলও কত কম দিয়ে রান্না করছি। আমি ঝোলটা ঢেলে দিচ্ছি। আমার ঝোলটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখুন পাতলা মাছের ঝোল লাউ শাক দিয়ে কি সুন্দর হয়েছে, দেখতেও কত ভালো লাগছে। আমি যেভাবে রান্না করলাম এইভাবে আপনারা রান্না করবেন, রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আর এতে উপকারও আছে অনেক। খেয়ে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে একটু জানাবেন।
তো দেখুন বন্ধুরা, আজকে রান্না হয়েছে লাউ শাক দিয়ে খয়রা মাছ। তো খয়রা মাছটা বেশ টেস্টি একটা মাছ। আজকে দেখি কেমন রান্না হয়েছে, সঙ্গে ডালের বড়ি খেয়ে দেখে। হুম, ফাটাফাটি। দেখি তরকারিটা খুবই দারুণ লাগছে। যে রসুনের ফ্লেভারটা, এটা এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড করেছে। তো আপনারা এই রেসিপিটি ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।